জমি কেনার সময় দলিল লেখকের দিকে দৃষ্টি রাখছেন তো? সম্পত্তির দলিল লেখার জন্য দলিল লেখকের দায়িত্ব দিয়েই ক্রেতার দায়িত্ব কি শেষ হয়ে যায়? যদি দলিলে কোনো ভুল হয় সেক্ষেত্রে দলিল লেখক নয়, এর মাসুল গুনতে হয় ক্রেতাকেই। তাই এতে ক্রেতার অবশ্যই সচেতনতা আবশ্যক। দলিল সম্পাদনের সময় বা লেখার সময় ক্রেতাকে যে সকল বিষয়ে দৃষ্টি রাখতে হবে তা হলো, দলিল সম্পাদনকারী তথা জমির দাতা আইনের দৃষ্টিতে সাবালক ও সুস্থ মস্তিষ্কের কিনা, আদালত কর্তৃক দেউলিয়া ঘোষণা হয়েছে কিনা তা যাচাই করে নিতে হবে। এরপর দলিলের ধরন, সাবকবলা, বায়নাপত্র, দানপত্র, হেবা, ঘোষণাপত্র ইত্যাদি কোন দলিল সম্পাদন করতে হচ্ছে সেটি খেয়াল রাখতে হবে। এরপর ক্রেতা যে জমিটি কিনতে যাচ্ছেন সেই প্রস্তাবিত জমির পরিমাণ, বিক্রয় মূল্য, বায়না দলিল হলে বায়নার পরিশোধিত টাকা এবং বাকি টাকা ইত্যাদি সঠিকভাবে লেখা হয়েছে কিনা সেই বিষয়ে দৃষ্টি রাখতে হবে।
দলিল লেখার সময় পক্ষের পরিচয় তথ্য যেমন দলিল গ্রহীতা।
প্রথম পক্ষ, দলিল দাতা দ্বিতীয় পক্ষ, উভয় পক্ষের পূর্ণ নাম, ঠিকানা, পেশা, ধর্ম ইত্যাদি মিলিয়ে দেখতে হবে। দলিল গ্রহীতার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র এবং দাতার ক্ষেত্রে আগত খতিয়ান, সর্বশেষ জরিপ, নামজারি খতিয়ান এর সাথে মিলিয়ে দেখতে হবে নাম ঠিকানা ঠিকভাবে লেখা হয়েছে কিনা। জমির দলিল লেখার ক্ষেত্রে ক্রেতা সত্ত্বের বর্ণনা মিলিয়ে দেখবেন। জমির দাতার মালিকানার ভিত্তি, দলিল মূলে হলে পূর্বের দলিলের নম্বর, তারিখ, পর্চা, খতিয়ান নম্বর ইত্যাদি মিলিয়ে দেখতে হবে। দলিল লেখার সময় জমির বিক্রেতা যদি জমিটি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে তাহলে মূল দলিলের সাথে বিক্রেতা যোগসূত্র সম্পর্ক সঠিক আছে কিনা সেটি মিলিয়ে দেখতে হবে। দলিলের প্রস্তাবিত জমির তফসিল যেমন জেলার নাম, উপজেলার নাম, রেজিস্ট্রি অফিসের নাম, মৌজার নাম, জিএল নম্বর, দাগ নম্বর, খতিয়ান নম্বর, জমির শ্রেণী আগত খতিয়ানের সাথে মিল আছে কিনা তা দেখে নিতে হবে। জমির তফসিল লেখার সময় প্রত্যেক দাগে মোট জমির পরিমাণ কত এবং অত্র বিক্রয় দলিলে উক্ত দাগের মধ্যে কত একর বা শতাংশ জমি বিক্রয় করা হচ্ছে তা প্রতি ক্ষেত্রে লিখে নিতে হবে। তবে উল্লেখ রাখতে হবে যে কোনো অবস্থাতেই কয়েকটি দাগের জমি একত্রে যোগ করে একর বা শতাংশ লেখা উচিত হবে না। ক্রেতা যে জমিটি ক্রয় করতে চাচ্ছে সেই জমির চৌহদ্দি ঠিক আছে কিনা সেটি মিলিয়ে দেখতে হবে। জমির বিক্রেতা বা দলিল দাতা দলিলের প্রথম পৃষ্ঠার উপরের ডান পাশের নিচে থেকে উপরের দিকে তার নিজের নাম স্বাক্ষর করবেন অথবা নিরক্ষর হলে নিজ নামের উপরে টিপসই প্রদান করবেন। এটি সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা সেটি মিলিয়ে দেখতে হবে।